বিসমিল্লাহি রহমান রহিম। আমরা একটি লাউ গাছ আপনাদের দেখাচ্ছি, যে লাউ গাছটি পরিপূর্ণভাবে মাটি থেকে সে ঘুরিতে উঠল, কিন্তু এই গাছে দেখা যাচ্ছে ফুল খুবই কম। তার একটি কারণ, গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে খাবার নেই। এই গাছের গোড়ায় আপনার বোরন, ক্যালসিয়াম, ফসফরাস এ সকল জিনিস দেওয়া দরকার ছিল, কারণ এসবের ঘাটতি আছে, তাই এই গাছে ফুল ও ফল একেবারেই নেই। যদি বোরনের পরিমাণটা কম হয় তাহলে এই অবস্থাটা হয়। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।